বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা কি জানেন সেজদার মধ্যে আল্লাহর সঙ্গে আমাদের সবচেয়ে গভীর, সবচেয়ে নিকটের সম্পর্ক স্থাপিত হয়? সেই মুহূর্তে যখন একজন বান্দা তার ললাট মাটিতে রাখে, তখনই সে হয়ে ওঠে সবচেয়ে বড় সম্মানের অধিকারী। কারণ তখন সে তার অহংকার, তার গর্ব সব কিছু মাটিতে রেখে দিচ্ছে কেবল এক আল্লাহর জন্য। আর এই সেজদার মধ্যে আছে এমন একটি গোপন দোয়া, যা যদি আপনি হৃদয় দিয়ে মাত্র তিনবার পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার দারিদ্রতা ঘুচিয়ে দিবে ইনশাআল্লাহ। আজ আমরা কথা বলবো সেই বিশেষ দোয়ার কথা, সুবহানা রব্বিয়াল আলা। এটা কোনো জাদু নয়, এটা কোনো অলৌকিক কাল্পনিক কাহিনী নয়। এটা সেই দোয়া যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন। এটা আমরা পড়ি প্রতিটি সেজদায়, কিন্তু কখনোই তা বুঝি এর গভীরতা কত? কতজনই বা বিশ্বাস করে, বিশ্বাস নিয়ে পড়ি এই ছোট্ট কিন্তু প্রভাবশালী বাক্যটি। আসুন একটু গভীরে যাই। আপনি যখন নামাজে সেজদায় যান, তখন আপনার হৃদয়ের সব কষ্ট, দুঃখ, অভাব সব কিছু আল্লাহর কাছে উন্মুক্ত হয়ে যায়। এই সময় আপনি যদি তাওয়াক্কুলের সঙ্গে কান্না জড়িত কণ্ঠে এই ছোট্ট দোয়া তিনবার বলেন, সুবহানা রব্বিয়াল আলা, যার অর্থ আমি মহান সর্বোচ্চ আমার প্রভুকে পবিত্র ঘোষণা করছি, তাহলে সেই প্রশংসা আল্লাহর আরশে পৌঁছে যায়। আল্লাহ নিজেই কোরআনে বলেন, যদি আমার বান্দা আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। তাহলে আপনি যদি সেজদার সময় হৃদয় দিয়ে ডাকেন, তিনি কি সাড়া দেবেন না? নিশ্চয়ই দেবেন। কিন্তু সেজদা এমন একটি জায়গা যেখানে দুনিয়ার সমস্ত সম্পদ থেকেও বেশি কিছু পাওয়া যায়, আল্লাহর দয়া, রহমত, বরকত। আর এই বরকতের মাধ্যমে আপনার জীবনে আসতে পারে অর্থনৈতিক মুক্তি, রিজিকের সম্প্রসারণ, ব্যবসায় সফলতা, সংসারে শান্তি। অনেকেই বলেন, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু তবুও তো টাকা আসে না। প্রশ্ন হলো, আপনি কিভাবে দোয়া করছেন? আপনি কি অন্তর দিয়ে পড়ছেন? আপনি কি নামাজে থাকেন আল্লাহর সামনে? না শরীর থাকে মাটিতে আর মন থাকে বাজারে? আল্লাহ চান আপনি শুধু তার কাছে মাথা নত করেন, আত্মসমর্পণ করেন, তখনই তিনি খুলে দেবেন তার অসীম ভাণ্ডার। অনেক সাহাবী, অনেক অলিয়া উলিয়া আমাদের দেখিয়েছেন সেজদার দুয়ার কিভাবে ভাগ্য বদলেছে। একজন দরিদ্র কৃষক থেকেও বড় ব্যবসায়ী হয়ে গেছে কেবল এই দোয়া দিয়ে, সুবহান রব্বিল আলা। কিন্তু মনে রাখতে হবে, এই দোয়া জপ করলেই টাকা ঝরে পড়বে না আকাশ থেকে, বরং আল্লাহ আপনার জীবনের পথে বরকত আনবেন, এমন কিছু দ্বার খুলে দেবেন যার মাধ্যমে আপনার রিজিক প্রবাহ বাড়বে, আপনি হালাল পথে অর্থ উপার্জন করতে পারবেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল বার্তা একটাই, সেজদা কখনো ফাঁকা যায় না। আপনি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে সেজদায় এই দোয়া তিনবার পড়েন, হৃদয়ের চোখ দিয়ে কাঁদেন, তাহলে আল্লাহ আপনাকে দুনিয়ার অজস্র নিয়ামত দিয়ে ভরিয়ে দিবেন। আপনার কষ্টের দিন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোটি কোটি টাকার মালিক হবেন হয়তো এমন নয়, কিন্তু আপনি এমন শান্তি আর বরকতের মালিক হবেন যা কোটি টাকার থেকেও দামি। তাই আজ থেকেই শুরু করুন নামাজে মনোযোগ, সেজদায় চোখের পানি আর হৃদয়ের আকুতি দিয়ে পড়ুন সুবহানা রব্বিয়াল আলা। তিনবার নয়, যতবার পারেন। কারণ আল্লাহ শুনছেন, তিনি দেখছেন, তিনি প্রস্তুত আপনার দরজায় বরকতের সাগর উজাড় করে দিতে। আপনি যদি চান জীবনের অভাব দূর হোক, রিজিকে বরকত আসুক, তাহলে দোয়ার এই অস্ত্রটিকে অবলম্বন করবেন। সেজদা করুন আল্লাহর কাছে, বিশ্বাস রাখুন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। বন্ধুরা, আপনি জানেন কি এই সুবহানা রব্বিয়াল আলা দোয়ার মধ্যে কি রহস্য লুকিয়ে আছে? এর প্রতিটি অক্ষর যেন বান্দার বিনয়, ভক্তি আর তাওয়াক্কুলের বহিঃপ্রকাশ। আপনি যখন বলেন সুবহানা, আপনি তখন আল্লাহকে পবিত্র ঘোষণা করেছেন তার সব ত্রুটি থেকে, অপূর্ণতা থেকে, সমস্ত সীমাবদ্ধতা থেকে। আপনি স্বীকার করেছেন আপনার প্রভু নির্দোষ, মহাপবিত্র। তারপর বলেন রব্বিয়াল আলা, মানে তিনিই আপনার রব, যিনি সর্বোচ্চ, যিনি সবচেয়ে ঊর্ধ্বে, যার উপরে কেউ নেই। এর মানে আপনি স্বীকার করেছেন আপনার রিজিকের মালিক তিনিই, আপনার সফলতার পথ নির্মাতা তিনিই, আর আপনার দুঃখ কষ্ট মোচনের একমাত্র উপায়ও তিনি। সেজদার এই বিশেষ মুহূর্তে আপনি যখন এই দোয়া বলেন, তখন এটা শুধু মুখের বাক্য নয়, এটা হয়ে যায় আপনার অন্তরের আরতি। আপনি তখন অজান্তেই বলছেন, হে আল্লাহ, আমি অপূর্ণ, আপনি পূর্ণ, আমি অসহায়, আপনি সব কিছুর মালিক, আমি দরিদ্র, আপনি অঢেল রিজিকের ধারক। আমি আপনাকে ডাকছি কারণ আমার আর কেউ নেই আপনি ছাড়া। বন্ধুরা, আপনি যখন এই অবস্থায় আল্লাহকে ডাকেন, তখন তিনি কি মুখ ফিরিয়ে নেবেন? না। তিনি বলেন, তোমার ডাকে আমি শুনি, আমি খুব নিকটে আছি। তিনি এমন এক প্রভু যিনি আপনাকে ৭০ জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। তিনি চান আপনি সেজদায় থাকুন, চান আপনি কাঁদুন তার কাছে, তার দরজায়। আপনি জানেন কি, আমাদের অনেক দোয়া কবুল হয় না, কারণ আমরা মনে মনে ভাবি হয়তো আল্লাহ দেবেন না। আমি তো অনেক পাপ করেছি, আমার কণ্ঠে কি কোনো প্রভাব আছে? এই সংশয়ই আমাদের দোয়ার দেয়াল হয়ে দাঁড়ায়। অথচ আল্লাহ বলেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তাই আপনাকে আগে ভরসা করতে হবে, বিশ্বাস করতে হবে। সেজদার দোয়া শোনা হয়, সাড়া দেওয়া হয়। আপনি যখন সেজদায় থাকেন, তখন আপনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকেন, কারণ তখন আপনি আল্লাহর সামনে, আর যার পাশে আল্লাহ আছেন তার পেছনে কার শক্তি লাগবে?
চলুন আমরা একটু চিন্তা করি। সেজদা কেবল একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটা আত্মসমর্পণের চূড়ান্ত বহিঃপ্রকাশ। এটা হলো অহংকার ভেঙে ফেলার জায়গা। যখন আপনি দিনের পর দিন এই অবস্থায় আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহও আপনাকে দিনের পর দিন দয়া করে যাবেন। আরেকটি কথা, এই দোয়া শুধু রিজিকের জন্য নয়। আপনি যদি হৃদয়ের শান্তি চান, সংসারে ভালোবাসা চান, সন্তানদের জন্য কল্যাণ চান, ব্যবসায়ের উন্নতি চান, সব কিছুর জন্যই এই দোয়া কাজে আসে। আল্লাহর কাছে ডাকা মানেই হলো নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়া আর তার অসীমতার উপরে ভরসা রাখা। তাই আজ থেকেই শুরু করুন একটা নতুন অভ্যাস। প্রতিটি সেজদায় অন্তত একবার হলেও মনোযোগ দিয়ে বলুন সুবহানা রব্বিয়াল আলা। আপনি দেখবেন এই ছোট্ট দোয়ার মধ্যে লুকিয়ে আছে আপনার জীবনের পরিবর্তনের চাবিকাঠি। সেজদা ফাঁকা যাবে না ইনশাআল্লাহ। হয় আপনার রিজিক বাড়বে, নয়তো আপনার ঈমান। আর এই দুনিয়ার কোনোটাও পাওয়াও যদি নাও হয়, তাহলে আখিরাতের জন্য আপনার এই দোয়া থাকবে সঞ্চিত। আপনার জীবনেও যদি শান্তি না থাকে, অভাবের পাহাড়ে যদি চাপা পড়ে থাকেন, তাহলে এবার একটু বদলে ফেলুন নিজের সেজদার ধরন। শুধু শরীর না, এবার অন্তরকেও রাখুন সেই জায়গায়। দেখুন আল্লাহ কিভাবে আপনাকে সম্মানিত করেন। শেষে একটি কথাই বলবো, আপনি যখন সেজদায় পড়েন তখন আপনি আর কেউ নন, আপনি তখন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। সেই প্রিয় মুহূর্তকে মূল্যহীন করে ফেলবেন না, বরং সেই সেজদায় রাখুন আপনার সব আশা, স্বপ্ন, দুঃখ আর ভালোবাসা। আল্লাহ দেখছেন, শুনছেন, অপেক্ষা করছেন আপনার সেজদার কান্না করার জন্য। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ার অন্য কারো জীবনের আলোর রাস্তা। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো আমল নিয়ে, নতুন কোনো দোয়া নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।